আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন যে ভিডিওটা নিয়ে এসেছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যে আপনি যে খাবারটা দিচ্ছেন আপনাদের গবাদি পশুকে, ওই খাবারে কতটুকু পরিমাণ প্রোটিন আছে। প্রোটিনটা খুবই দরকার দুধের উৎপাদনের জন্য, দ্রুত বৃদ্ধির জন্য, ঠিক আছে, খুবই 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 দরকার, মাংসের বৃদ্ধির জন্য খুবই দরকার। তো এই প্রোটিনের পার্সেন্টেজটা যদি আমাদের জানা থাকে, সেক্ষেত্রে আপনারা যখন খাবার ক্যালকুলেশন করবেন যে একটা খাবারে কতটুকু প্রোটিন থাকতে পারে বা একটা রেশনে কত প্রোটিন পার্সেন্টেজ আছে, এটা নির্ণয় করা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা ইজি হয়ে যাবে। তো চলেন আমরা এই জিনিসটা সুন্দর করে করার চেষ্টা করি। আমরা যদি দেখি গরুর খাদ্যের যদি আগে একটু ভাগটা দেখি যে গরু কি কি খায়, মূলত আমরা ভাগ করছি যে পানি তো খাই, পানি তো এখানে দেইনি, তো আঁশযুক্ত খাবার, দানাদার খাবার, ফিড অ্যাডিটিভস, এই ভিটামিন মিনারেল এগুলা, ঠিক আছে, ওগুলো আলাদা। তো দানাদার খাবার যেগুলা, এটা হলো দুইটা বেসমেন্টে থাকে। একটা হলো প্রোটিন টাইপ, যে খাবারে 18%-এর উপর প্রোটিন থাকে, সেগুলো আমরা প্রোটিন রিচ খাবার বলি। আর যে খাবারে শর্করার পরিমাণ বেশি থাকে, প্রোটিনের পরিমাণ কম থাকে, সেগুলোকে আমরা বলছি হলো যে কার্বোহাইড্রেট রিচ ফুড। তো এগুলা হলো শর্করা রিলেটেড খাবার, এগুলা হলো প্রোটিন রিলেটেড খাবার, আর এগুলা হলো আঁশ জাতীয় খাবার। মানে এই খাবারগুলো খড়, যেমন সাইলেজ বা বিভিন্ন ঘাস, ঠিক আছে, এগুলোকে আমরা বলছি হলো আঁশযুক্ত খাবার। তো এদের মধ্যে আমরা মূলত এই তিনটাতে যে কোনটাতে কতটুকু পরিমাণ প্রোটিন থাকে, এই প্রতিটা জিনিস আজকে আমরা দেখব। এবং এই মানটা কিন্তু অনেক ক্ষেত্রে কম বেশি হতে পারে। এই মানটা কম বেশি হতে পারে কিসের উপর? যেমন ওই খাবারটার কোয়ালিটির উপর কম বেশি হতে পারে, ওই খাবারটা বা ওই গাছটার স্থায়িত্বের উপর কম বেশি হতে পারে। যেমন একটা ঘাস 40 দিন পর কাটলে আপনি যে পরিমাণ প্রোটিন পাবেন, 35 দিন পর কাটলে তার থেকে কম বেশি পেতে পারেন বা পাবেন, এটা পাবেনই, ঠিক আছে। যেমন ভুট্টার ক্ষেত্রে যদি আপনার ফলটা আসে, এই ফলটা কোন স্টেজে আছে সেটার উপর নির্ভর করে কিন্তু আপনাদের প্রোটিনের পার্সেন্টেজ কম বেশি হবে। তাহলে ঘাসের ক্ষেত্রে ঘাসের বয়সটা ফ্যাক্ট, ভুট্টার ক্ষেত্রে ফলটা ফ্যাক্ট, এবং যে আপনি যে জমিতে ঘাস বা ফসল লাগাইছেন, ভুট্টা লাগাইছেন, ওই জমিতে ভিটামিন মিনারেল আছে কিনা সেটার উপরেও কিন্তু আপনাদের এই খাবারের যে গুণগত মান, এই জিনিসটা কিন্তু নির্ভর করবে। তাহলে আপনি ডিরেক্ট বলতে পারবেন না যে আপনার অমুক খাদ্যে এতটুকুই ফিক্সড আছে। যদি আপনাদের মনে কোনো কনফিউশন থাকে, তাহলে আপনি যে খাবারটা আপনার গবাদি পশুকে খাওয়াচ্ছেন ওটা নিয়ে আপনারা কিন্তু চাইলে পরীক্ষা করে নিতে পারবেন যে আপনার এই খাদ্যে কতটুকু পরিমাণ প্রোটিন পার্সেন্টেজ আছে। তাহলে সেই হিসাবে আপনাদের কিন্তু একটা ভালো ধারণা হবে যে আমার অমুক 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 খাদ্য এক জায়গায় মিক্স করে এতটুকু প্রোটিন পার্সেন্টেজ হয়েছে। ক্লিয়ার? তাহলে এখন যদি আমরা প্রথমে যাই যে কার্বোহাইড্রেট রিলেটেড ফুড, এই জিনিসটা মূলত শক্তির জন্য ব্যবহার করা হয়। পশু মূলত এই জিনিসটাই বেশি খায়। কার্বোহাইড্রেটের মধ্যে আমরা সরি কার্বোহাইড্রেট রিলেটেড ফুড কিন্তু এখানে হলো দানাদার। হ্যাঁ, দানাদারের মধ্যে আমরা যেখানে দেখি যে ভুসি আছে, যেটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে মোটা তাজাকরণ বলেন, দুধের ক্ষেত্রে বলেন, এটা কিন্তু একটা কমন।
তাহলে এই কমন হলে এটাতে দেখেন যে এখানে প্রোটিন পার্সেন্টেজ খুব বেশি না, 14 থেকে 16%-এর মতো। ভুট্টা বা ভুট্টা ভাঙ্গা, এখানেও প্রোটিন বেশি না, আরও কম, 9 থেকে 10%-এর মতো, ম্যাক্সিমাম ক্ষেত্রে 8.5-এর মতো হয়। রাইস ব্রান এখানে একটু বেশি আছে, রাইস ব্রান এখানে মোটামুটি 15%-এর মতো প্রোটিন পাওয়া যায়। চিটাগুড় যেটা মূলত শক্তির উৎস হিসেবে ব্যবহৃত হয়, এখানে মূলত প্রোটিন পাওয়া যায় 3 থেকে 4%। তাহলে আমরা এই যে দেখলাম যে কার্বোহাইড্রেট যে রিস্ট খাবারগুলা, এখানে তো কার্বোহাইড্রেট মেইনলি আছে, এটার পাশাপাশি কিন্তু এখানে প্রোটিনও আছে। তবে এদের মধ্যে আমরা সবচেয়ে ভালো ভালো যেটা আমরা বেশি ব্যবহার করি সেটা হলো ভুসি, সেখানে প্রোটিনের পার্সেন্টেজ হলো 14 থেকে 16%। তো যারা শুধুমাত্র ভুসির উপর নির্ভর করে খামার পরিচালনা করতে চান তাদের কপালে কিন্তু একটু দুঃখ আছে, কারণ এখানে খুব বেশি প্রোটিনের পার্সেন্টেজ নেই। এরপর যদি আমরা বলি যে প্রোটিন রিচ খাবারগুলা, যে খাদ্যে বেশি পরিমাণ প্রোটিন থাকে, যেমন সয়া মিল, এখানে অনেক বেশি প্রোটিন থাকে, মোটামুটি 42 থেকে 44%, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা 43-44 আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা পেয়েছি, মানে এটা অনেক রিস্ট আর কি, প্রোটিন রিস্ট, কিন্তু এখানে আবার দামও বেশি। ফিশ মিল, এটা অনেক বেশি প্রোটিন কিন্তু দামও বেশি, এটা 54% প্রোটিন থাকে। আর বিভিন্ন ডাল, মসুরের ডাল, খেসারি ডাল, মাসকালাইয়ের ডাল, এগুলা ভ্যারি করে আর কি, ঠিক আছে, যেখানে ডাল কতটুকু আছে বা অনেক ক্ষেত্রে গুঁড়া হয়ে যায়, বা অনেক ক্ষেত্রে দেখবেন যে আঁশটা থাকে, খোসাগুলা থাকে, তো সেক্ষেত্রে প্রোটিনটা অনেকটা ওঠানামা করে। তো আমরা আইডিয়া করছি যে বা পাইছি যে 20 থেকে 28%-এর মতো এখানে একটা প্রোটিন পাওয়া যেতে পারে। আপনি 24 হতে পারে, 26 হতে পারে, 28 হতে পারে, হ্যাঁ, একটু কখনো একটু বেশিও হতে পারে, নো প্রবলেম, বাট গড় মানটা আমরা এর মধ্যে পাবো। এখন যদি আমরা বলি খৈলের মধ্যে, যেমন তিলের খোল, এটা 31.5, সরিষার খৈল যেটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি এটা হলো 32%, তিসির খৈল 30.5% এবং DORB এখানে প্রোটিন পাওয়া যায় হলো 18%। এগুলো হলো যে প্রোটিন রিস্ট আর কি, মানে এই খাদ্যগুলোতে প্রোটিনের পরিমাণ অনেক বেশি থাকে। কোথাও থাকে দেখলেন 40%-এর মতো, কোথাও 50%, কোথাও 18%, কোথাও 30%, এবং এই খাবারগুলোর দাম কিন্তু তুলনামূলকভাবে বেশি। এরপর যদি আমরা দেখি যে ঘাস এবং খড়, এটাও তো লাগে, বেশি পরিমাণ লাগে। যে আমরা এখানে একটু হালকা হতাশ হব, অনেকেই বিভিন্ন সমীকরণ হয়তো আমাকে দেখাবেন বিভিন্ন জায়গা থেকে, তো কম বেশি হতে পারে মানে কিছুটা মান। তো আমি প্রত্যেকের প্রতি সম্মান রেখে বলেছি এই মানটা টোটালি যে ফিক্সড ব্যাপারটা এমন না। যেমন আমি বলেছি যে ঘাসের বয়স, কোন জমিতে লাগাচ্ছেন, ঘাসের জাত, এগুলোর উপর কিন্তু নির্ভর করে কিন্তু ঘাসের এই প্রোটিন পার্সেন্টেজটা কিন্তু কম বেশি হয়। তো আমাদের এখন পর্যন্ত খামারে সব থেকে যে ঘাসটা বেশি চলে সেই ঘাসটার নাম হলো নেপিয়ার। তো এই নেপিয়ার ঘাসে এই প্রোটিনের পার্সেন্টেজটা হলো গড় যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা পাই যে 8 থেকে 10%, তবে কোথাও কোথাও 11-12% পর্যন্ত অনেকে পেয়েছে বলে আমরা শুনেছি।
ঠিক আছে, পেয়েছে যে অনেকে পরীক্ষা করে, যে অনেকে পরীক্ষা বলে বলে যে আমার এখানে 11%-এর মতো পেয়েছি বা হোয়াটএভার, কিন্তু গড় যে মানটা সেটা কিন্তু 8 থেকে 10%। এরপর যদি বলি জার্মান যে ঘাস, নিচু জমির যে ঘাস, এখানে খুব বেশি না, 3 থেকে 5%। পাড়া ঘাস, চিকন ঘাস, হ্যাঁ, এই ঘাসটা ছাগলের খুব পছন্দের খাবার, এখানেও প্রোটিন পার্সেন্টেজ কম, 3 থেকে 5%। পাকচুং, এই পাকচুং ঘাসে প্রোটিন পার্সেন্টেজ একটু তুলনামূলকভাবে বেশি, 12 থেকে 14%। তবে হ্যাঁ, ক্ষেত্র বিশেষে এটা পার্সেন্টেজটা কমতেও পারে, 10%ও হতে পারে, ঠিক আছে, এরকমও পাওয়া গেছে, 10%-এর মতো আছে। ভুট্টা যেটা অনেক বেশি ব্যবহার হয় ভুট্টা, এই ভুট্টাটা কিন্তু খুবই কাজের আর কি, খুবই কাজের, মানে আপনাকে কখনো হতাশ করবে না ভুট্টা খাওয়ালে, সেটা গাভীকে খাওয়ান বা মোটা তাজাকরণের জন্য খাওয়ান, ভুট্টা কিন্তু আপনাকে হতাশ করবে না। এখানে পার্সেন্টেজটা হলো, প্রোটিনের পার্সেন্টেজটা হলো 12 থেকে 13%, মানে এটা কিন্তু ভুট্টা ঘাস, গাছ হিসাবে। আবার ওই যে ভুট্টা আইডিয়া করেন না যে ভুট্টার ফল শুকানোর পর ওটা বলিয়েন না, এটা হলো ভুট্টা গাছ আর কি। মাসকালাই এখানে একটু তুলনামূলক বেশি থাকে, 16%-এর মতো থাকে। এবং আমরা যে খড় খাওয়াই তুলনামূলকভাবে এখানে প্রোটিনের পার্সেন্টেজ খুবই কম, শুকনা খড় মাত্র 3 থেকে 5%। এবং আমাদের যে এলাকায় যে গরুগুলো ধরুন চড়াই খায়, মাঠে ছেড়ে দিয়ে আসলেন, যে গরুগুলো চড়াই খাইছে সেখানেও পার্সেন্টেজ খুবই কম, এই 3 থেকে 5% বা 4%, 2.5%, 3%, 4%, এগুলোই কমন। তাহলে এখানে ঘাসের তুলনামূলক মান খুবই কম। আবার এখানে কি যে ঘাস তো মাঠে অ্যাভেলেবল এত বেশি না, তো সেক্ষেত্রে আমরা বাণিজ্যিকভাবে যে ঘাসগুলো লাগাবো একটু দেখে শুনে লাগাবো। এবং বাণিজ্যিক খামার করলে আপনাকে অবশ্যই ঘাস চাষ পর্যাপ্ত পরিমাণে করতে হবে এবং সেখানে একটা প্রোভাইড করতে হবে। তাহলে এই গেল আমাদের গড় একটা ঘাসের যে কি পরিমাণ প্রোটিন থাকে এটার একটা আইডিয়া। এবং এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে কোন ঘাসে তুলনামূলক বেশি আছে, কোনটাতে কম আছে। যদি আরেকটা ঘাস ছিল যে এখনো আমরা ওইভাবে করতে পারিনি, তো ওই ঘাসটা যদি কখনোই বাংলাদেশে আমরা এক করতে পারি, মানে নিতে পারি, হয়তো 20%-এর মতো প্রোটিন পাওয়া যেতে পারে। আর 20%-এর মতো প্রোটিন যদি আমরা ঘাস থেকে সাপ্লাই দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের গোখাদ্যের দাম কিন্তু অনেক অনেক অনেকাংশেই কমে আসবে, অনেকাংশে কমে আসবে। তো এই ছিল আমার আজকের এই ভিডিও। খুব বেশি বড় ভিডিও না, কিন্তু খুবই উপযোগী ভিডিও এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা আশা করছি যে আপনারা বুঝছেন। তারপরেও যদি কারো কোথাও একটু কনফিউশন থাকে বা প্রশ্ন থাকে, কমেন্ট বক্স খোলা, আপনারা কিন্তু ভাই প্রশ্ন করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।